টানা ৪ ঘণ্টা বরিশাল-ভোলা মহাসড়ক অবরোধের পর সেনাবাহিনী ও পুলিশের লাঠিচার্জে সড়ক ছেড়েছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে বিআইটিএ মডেলের মতো স্বতন্ত্র কমিশন গঠনের এক দফা দাবিতে আজ বুধবার সকাল ১০টা থেকে বরিশাল-ভোলা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। তারা সড়কের উপর গাছের গুঁড়ি ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এতে করে সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা জানান, দীর্ঘ ২ মাস ধরে ঢাবির অধিভুক্তি বাতিল করে বিআইটি এর মতো স্বাধীন কমিশন গঠন করার দাবি জানিয়ে আসছেন। তবে ঊর্ধ্বতন কর্মকর্তারা এতে কোনো কর্ণপাত করেননি। এরই দাবিতে শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে একাডেমিক শাটডাউন করে আন্দোলন চালিয়ে আসছে। আজ এরই ধারাবাহিকতায় ব্লকেড কর্মসূচি পালন করা হয়েছে। তাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। এতে তাদের প্রায় ২০ জন শিক্ষার্থী আহত হয়েছে বলে দাবি করেন তারা।
আজকের আগে ঘটনা একরকম ছিল, আজকের ঘটনা নতুন রকম। এইভাবে সাধারণ শিক্ষার্থী, আমরা নিরস্ত্র মানুষ ছিলাম, আমাদের কারো লাঠি সোটা ছিল না, আমরা শান্তিপূর্ণভাবে গত 2 মাস ধরে আন্দোলন করে যাচ্ছি। আমরা এমন কারো কাছে নাই যে যাওয়ার মতো, যে যার কাছে গেলে আমরা আমাদের দাবি পাইতে পারি। আমরা সকলের কাছে যাওয়া হয়েছে, কিন্তু তারপরে তারা কর্ণকুহর করে নাই। মানুষ কখন জনদুর্ভোগ সৃষ্টি করে।
মে থেকে আমরা আন্দোলন করছি, এর পরিপ্রেক্ষিতে 20শে মে থেকে আমরা এই পর্যন্ত অফিসিয়াল ওয়ার্ক করছি। আমরা যত স্মারক প্রদান করা, আমরা শিক্ষা উপদেষ্টা পর্যন্ত আমরা পৌঁছেছি স্মারকলিপি দিয়ে, কিন্তু এ পর্যন্ত আমাদের সাথে কেউ কথা বলতে আগ্রহ প্রকাশ করেনি এবং আমাদের যে সমস্যা, আমাদের যে দাবি দেওয়া, এগুলো নিয়ে কেউ কোনো কথা বলে নাই। এখন এর পরিপ্রেক্ষিতে আমরা এতদিন যাবৎ আমাদের ক্লাস পরীক্ষা সব অফ, আমাদের জীবন থেকে এই দিনগুলো চলে গেছে। এখন আমরা সেই জন্য আমরা একটু কঠোর পর্যায়ে আসছি রাস্তায়। রাস্তায় আসার পরে আপনারা এই যে দেখতে পারতেছেন এখানে এরা যৌথ বাহিনী এসে আমাদের উপর লাঠিচার্জ করছে এবং আমাদের 20 জনের উপরে হসপিটালে ভর্তি আছে এখন।
শিক্ষার্থীরা জানান, তাদের দাবি আদায় হওয়া না পর্যন্ত তারা ক্যাম্পাস ও সড়ক ছেড়ে যাবেন না। Monika Chowdhury, Bijoy news, Barishal.